আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্কজনিত কারণে বিশ্ব এখন টালমাটাল। কার্যত ভারতের চাণক্য কূটনীতিও ব্যর্থ হয়েছে। রাশিয়ার যুদ্ধযন্ত্রকে জ্বালানি দেওয়ার জন্য ভারতকে উচ্চ শুল্ক দিলেন ট্রাম্প। ভারতীয় রাজনীতি ও কূটনীতিতে চাণক্য মেথড খুবই জনপ্রিয়। খ্রিস্টপূর্ব তিনশো পঞ্চাশ থেকে দুইশো পঁচাত্তর সময়ের মধ্যে একজন ভারতীয় শিক্ষক দর্শন, রাজনীতি, কূটনীতি, অর্থনীতি, এমনকি আইনসমূহের কৌটিল্য কানুন সম্পর্কে সবাই অবগত। ভারত তার পথ ও পাথেয় অনেকটা খুঁজে পায় চাণক্য অভিধানে। না, সেই বুদ্ধিদীপ্ত ও ধূর্ততার চাণক্য কৌশল মার্কিনীদের কাছে হার মেনেছে। পরিশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত শুল্ক বাড়িয়েছেন, যা তার পূর্বেকার পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপের পরের পদক্ষেপ। আমি দেখতে পাচ্ছি যে ভারত বর্তমানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাশিয়ান তেল আমদানি করছে। সেই অনুযায়ী এবং প্রযোজ্য আইন অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক অঞ্চলে আমদানি করা ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে, ট্রাম্প একটি নির্বাহী আদেশে লিখেছেন। এই আদেশের তারিখ থেকে একুশ দিন পর থেকেই শুল্কের এই হার কার্যকর হবে। ভারতের টাইমস অব ইন্ডিয়া জানায়, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যখন মস্কো সফররত এবং রাশিয়ান তেল আমদানি বিষয়ে নয়া কলাকৌশল স্পষ্ট করার পরিকল্পনা করছেন, তখনই এই মার্কিন বিবৃতি এসেছে। তবে মস্কো আরও সস্তায় তেল দিতে পারে এমন ইঙ্গিত রয়েছে। রাশিয়ার সাথে ভারতের সামরিক ও জ্বালানি লেনদেনের কথা উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন যে শুল্ক উল্লেখযোগ্য বৃদ্ধি পেতে পারে। তারা রাশিয়ান তেল কিনছে, তারা যুদ্ধযন্ত্রকে জ্বালানি দিচ্ছে এবং পাঁচই আগস্ট পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যেই খুব উল্লেখযোগ্য শুল্ক বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছেন। সম্প্রতি ইউক্রেনে রাশিয়ার চলমান আগ্রাসনের আলোকে রাশিয়ান তেল ক্রয়কারী দেশগুলিকে দেওয়া ট্রাম্পের কৌশলের একটি উল্লেখযোগ্য বৃদ্ধিকে চিহ্নিত করে। ভারতের উপর নতুন শুল্ক যে কোনো মার্কিন বাণিজ্য অংশীদারদের ওপর সর্বোচ্চ শুল্কের মধ্যে একটি।
যা রাশিয়ার সাথে বাণিজ্য জড়িতদের কাছে একটি স্পষ্ট সংকেত পাঠাচ্ছে। অতীতে একটি প্রস্তাবিত আইন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিষেধাজ্ঞার অধীনে রাশিয়ান তেল কেনা অব্যাহত রাখার দেশগুলির উপর পাঁচশো পার্সেন্ট পর্যন্ত শুল্ক আরোপের অনুমতি দেয়। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।